এনজিও চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আবারও আপনাদের জন্য একটি নতুন সার্কুলার নিয়ে আসলাম। মূলত ভোসড যে এনজিও একটি আছে উন্নয়ন সংস্থা, আমরা এখানে এটার মূলত পূর্ণরূপ হচ্ছে Voluntary Organisation for Social Development. ভোসড একটি জাতীয় পর্যায়ের উন্নয়ন সংস্থা। এখানে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে মূলত দৈনিক প্রথম আলো পত্রিকা প্রকাশিত হয়েছে। আপনারা কতজন নিয়োগ দেবে এবং পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন সম্পন্ন করবেন, আবেদনের সময়সীমা আমি বিস্তারিত ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যদি Recent jobs2day নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। সার্কুলারগুলো এই চ্যানেলে আপলোড করে থাকি ভিডিওগুলো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি।
আমরা এখানে দেখতে পাচ্ছি ভোসড যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, দৈনিক প্রথম আলো পত্রিকা প্রকাশিত 13 মার্চ 2025 তারিখে প্রকাশিত হয়েছে। এখানে 1 নম্বরে দেখতে পাচ্ছি টিম লিডার একজনকে নিয়োগ দেওয়া হবে, স্নাতকোত্তর, অর্থাৎ আপনাকে মাস্টার্স সম্পূর্ণ করতে হবে এবং 20 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং উচ্চতর ডিগ্রিধারী অবশ্যই হতে হবে, যারা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বরে ডেপুটি টিম লিডার 6 জনকে, কৃষি, মৎস্য, IT, automobile, fitness and admin, monitoring and evaluation স্নাতকোত্তর, এটাও আপনার মাস্টার্স এবং 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, উচ্চতর যারা ডিগ্রিধারী তাদের অগ্রাধিকার দেওয়া হবে। 3 নম্বরে কোঅর্ডিনেটর 8 জনকে নিয়োগ দেওয়া হবে, কৃষি, মৎস্য, automobile, IT, fitness and admin, training, monitoring, স্নাতকোত্তর সংশ্লিষ্ট বিষয়ে অবশ্যই ন্যূনতম 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে টেকনোলজি স্পেশালিস্ট 5 জনকে নিয়োগ দেওয়া হবে, IT বিষয়ে স্নাতকোত্তর 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বরে MIS officer 3 জনকে নিয়োগ দেওয়া হবে, ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম স্নাতকোত্তর ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বরে জেলা কোঅর্ডিনেটর 15 জনকে নিয়োগ দেওয়া হবে, সমাজবিজ্ঞানে স্নাতকোত্তর সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরে gender and women development officer 2 জনকে নিয়োগ দেওয়া হবে, স্নাতকোত্তর ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বরে ট্রেইনার 25 জনকে নিয়োগ দেওয়া হবে, কৃষি, মৎস্য, অ্যানিমেল এবং husbandry, automobile, tailoring, block, batik ও IT সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 9 নম্বরে জব প্লেসমেন্ট অফিসার 3 জনকে নিয়োগ দেওয়া হবে, স্নাতকোত্তর 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 10 নম্বরে অ্যাকাউন্টিং অফিসার 10 জনকে নিয়োগ দেওয়া হবে, হিসাব বিজ্ঞানের স্নাতকোত্তর এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী যারা প্রার্থী আপনারা আছেন, অবশ্যই আপনাদের 2 কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার NID, আবেদনপত্র আগামী 24শে মার্চ 2025 তারিখের মধ্যে আপনাদের ডাকযোগে মূলত আবেদন সম্পন্ন করতে হবে এবং এই বরাবর আবেদন করতে হবে। আপনার পরিচালক HRD ভোক্স 8/8 Lalmatia block A Dhaka 1207 1207 বরাবর পৌঁছাতে হবে। বাছাইকৃত প্রার্থীদের জন্য পরীক্ষার জন্য অবহিত করা হবে এবং বেতন ভাতা আলোচনা সাপেক্ষ আলোচনা করা হবে। তো বন্ধুরা, এই ছিল ভোসড এনজিও যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে রিসেন্ট জবস টুডের পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে রাখতে পারেন। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে নতুন সার্কুলার নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।